এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ষাঁড় বাছুর গরু, আর আমরা রয়েছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতখুর গ্রামে রয়েছি।
লাল জ্যাকেট নিয়ে এসে এবার বন্ধ।
আর আজ ছিল সাত জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের শাওন ভাই। তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই তথ্যই দিব। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, যাতে মানে সেরাটাই কালেকশন করার চেষ্টা করেন আপনি।
ভাই শাওন ভাই সবসময় সেরা কালেকশন করে, আউল ভাউল ভিডিও দেয় না ভাই, এখানে যখন কালেক্ট করতে পারি তখনই শুধু ভিডিও আসে।
আচ্ছা, আজকে আজকে কয়টা গরু সংগ্রহ করছেন?
ভাই আজকে পাঁচটা ভাই।
পাঁচটা।
জি ভাই।
একেবারে তো অসাধারণ গরু সংগ্রহ করছেন ভাই।
ভাই আপনি কিছু বলতে হবে না, দর্শক কমেন্টে বলবে ভাই গরুগুলা কেমন কি, সব দর্শক বলবে ভাই।
দর্শক বলবে না। শাওন ভাই, এটা জাতে কি ধরবো ভাই?
জি ভাই। ভাই এটা রাখি শাহীওয়াল ভাই, পাকিস্তানি রাখি শাহীওয়াল।
এটা পাকিস্তানি রাতি শাহীওয়াল, একেবারে অসাধারণ।
রাখি শাহীওয়াল। জি ভাই।
শাওন ভাই, এটা বয়স কেমন কি হবে ভাই?
ভাই এটা ছয় মাস প্লাস মাইনাস হবে ভাই, ছয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স আসবে ছয় মাস প্লাস মাইনাস,
জি ভাই। জি
একেবারে লাল টুকটুকে। শাওন ভাই, দাম কি এক জায়গায় হবে না আলাদা দাম হবে না?
জি ভাই। না ভাই আলাদা ভাই। জি ভাই। জি
এটা কেমন কি মূল্য রাখছিলেন ভাই?
ভাই এটা চাওয়া দাম।
করবে দর্শক যাতে মানে কেমন দশ জায়গায় দেখবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আরো দশ জায়গায় দেখবে, দেখে আমাকে। হ্যাঁ ভাই অবশ্যই।
তাহলে দাম বললেন নব্বই, সীমিত আলোচনা করার জায়গা রাখছেন।
নব্বই হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই অবশ্যই, সীমিত কিছু অপশন আছে।
বয়স আসবে ছয় মাস প্লাস মাইনাস, সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ ভাই এক নম্বর ভাই।
আচ্ছা, তাহলে এইটা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখে নিই। আমার শাওন ভাই, এইটা কি ভাই কি?
জি ভাই। ভাই এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, অন্য জায়গায় থাকলে বলবে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, অনেক কিছু বলবে ভাই।
হ্যাঁ, অনেক কিছু বলবে,
হ্যাঁ এটা দেখেন ভাই, দড়ির জন্য এই গলার কম্বলটা দেখেন ভাই, একদম ভাঁজ করা ভাই, চামড়া অনেক লুজ দেখেন।
একেবারে ভাঁজ পড়ে গেছে, পুরো শরীরটাই ভাঁজ পড়ে গেছে।
জি ভাই দেখেন নাভিটা দেখেন, পাচারটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
শাওন ভাই, এটার বয়স কেমন কি আসবে ভাই?
এটা সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস বয়স আসবে, যেহেতু কিনা গরু।
জি জি ভাই। কিনা গরু ভাই, এখন আমরা একটা আইডিয়ার উপর বলি, যাদের থেকে কালেক্ট করি তারা একটা বলে, আমরা ওইটাই শুধু বলি ভাই।
যাতে কি ধরবো এটা শাহীওয়াল, অন্য জায়গায় গেলে এটা কি হবে?
শাহীওয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ভাই। বাবা ভাই,
হ্যাঁ ভাই, শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, এটা কেমন কি মূল্য রাখছিলেন ভাই?
এটা পঁচাশি হাজার টাকা ভাই।
এটা পঁচাশি হাজার।
জি ভাই, জি
এটারও আলোচনা করার সুযোগ আছে,
জি ভাই, অবশ্যই ভাই।
যেহেতু আপনি দাম করে কিনছেন, দাম দর করে কিনছেন,
জি ভাই, আমি দশ কথা বলে কিনছি, দর্শক আমার সঙ্গে কথা বলে নিবে ভাই।
কথা বলে নিবে।
জি ভাই, জি
জাতমান দশ জায়গায় থেকে এক জায়গায় কিনবে,
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তাহলে পঁচাশি বললেন।
জি ভাই, জি ভাই, আজকে সবগুলাই অসাধারণ ভাই।
অসাধারণ ভাই। এটার একটু বয়সটা বেশি আসবে,
হ্যাঁ ভাই, এটা দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস বয়স আসবে।
জি ভাই, জি ভাই, জি। দেখেন গলার কম্বলটা দেখেন, পাঁচ আটটা দেখেন ভাই, কত স্ট্রেট আর মোটা ভাই দেখেন।
মোটা না, একেবারে অসাধারণ ভাই।
জি ভাই,
শাওন ভাই মানেই সেরা।
সেরা ভাই, সেরা কালেকশন সবসময় করি ভাই।
আচ্ছা, এটা কি কেমন কি রাখছিলেন বলেন?
ভাই এটা চা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার, জি ভাই।
এটারও সীমিত আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ভাই, আলোচনা সীমিত, সব গরুতে সীমিত আলোচনার একটা অপশন রাখছি ভাই।
এক লক্ষ পাঁচ, বয়স আসবে দশ মাস প্লাস।
জি ভাই, জি, দশ মাস প্লাস। জি ভাই, জি জি ভাই, জি ভাই, তিনটা পাঁচ পিস ভাই।
আচ্ছা শাওন ভাই, তাহলে তিনটা দেখলাম না, টোটালে পাঁচ পিস গরু আছে। আচ্ছা, তিন নাম্বার, চার নাম্বার কোনটা দেখাবেন? এটা সিরিয়াল নাম্বার চার।
চার নম্বর ভাই,
এটাও তো দেখতে অসাধারণ, কিন্তু একটু ছোট টাইপের।
সবগুলাই এটা ছোট ভাই, ওগুলার চেয়ে অনেক ছোট ভাই। এটা এটা চার মাস প্লাস মাইনাস বয়স হবে, যাতে মানে একদম হাই পার্সেন্ট একটা শাহীওয়াল গরু ভাই, শাহীওয়াল।
হ্যাঁ, যাতে মানে শাহীওয়াল,
জি ভাই, জি
খাবার দাবারের সঙ্গে তো ভালো অভ্যস্ত।
সব ভাই, এগুলা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা শাওন ভাই, এটা কেমন কি মূল্য রাখছিলেন?
জি ভাই, এটা বাহাত্তর হাজার ভাই।
এটা বাহাত্তর।
জি ভাই, জি অবশ্যই ভাই, অবশ্যই।
এটারও দামের সুযোগ আছে দাম করার। এটা বাহাত্তর। ওই পিসটা দেখা যাবে?
জি ভাই, দুই পিস দেখে নিবে দর্শক ভাই, আপনাকে তো বলছি ভাই, লাইভে বললাম, যদি কোনো খুদকাম পায় আসবে, আসে যদি দেখে ভাই গরুর এটা খুদকাম, আমি গাড়ি যাওয়া আসা ভাড়া ফ্রি করে দেবো ভাই, আমি দেবো অবশ্যই ভাই।
হ্যাঁ, ফ্রি করে দিবেন।
দেখান এই ছোট হলে কম্বলটা দেখেন, গলার কম্বল আর নাভি দেখেন ভাই।
শাওন ভাই, এটার বয়স কেমন কি বললেন?
এটা চার মাস প্লাস হবে ভাই, প্লাস।
চার মাস প্লাস, বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা।
জি ভাই, জি বাহাত্তর হাজার টাকা ভাই এটা। জি
অসাধারণ। চার নাম্বার। শাওন ভাই, আরেকটা আছে তো ওইটা তো এই এইটা হবে না?
জি ভাই, হ্যাঁ ভাই, আরেকটা। জি ভাই, জি
আচ্ছা, এখন তো এই চার পিস লাল দেখলাম, এখন যদি এই চার পিসই যদি কেউ নিতে চায়,
জি ভাই, ভাই কথা বলে নিতে হবে ভাই, এগুলো আমি একটা দাম রাখছি, কেউ যদি লটে চারটা নেয় বা পাঁচটা বা তিনটা, এটা কথা বলে নিতে হবে ভাই।
এক দুইটাও নিতে পারবে?
জি ভাই, একটা দুইটা, এই জন্য আজকে আলাদা করে দাম চাও ভাই।
ও আচ্ছা আচ্ছা,
প্যাকেজে দাম দিলে অনেকে বলে ভাই সামর্থ্য নাই, সাতটা বা পাঁচটা একবারে তো নেওয়া সামর্থ্য না, তার জন্য ভাই একটা দুইটা যার যেমন ইচ্ছা ভাই আজকে।
যার যেমন ইচ্ছা।
জি ভাই, জি
আচ্ছা, ওইটা নেছেন, পাঁচ নাম্বারটা নেছেন। পাঁচ নাম্বার এটা বড় সাইজের
জি ভাই, বড় সাইজে এটা সচরাচর কালো পাকড়া গরুটা পাওয়া যায় না ভাই, সাদা লাল হ্যাঁ ভাই অ্যাভেলেবল, কিন্তু কালো দেখেন ভাই, এখনই হাত পাড়া কত লম্বা ছড়া ভাই, যতগুলা গরু দেখালাম সব থেকে এটা লম্বা ছড়া বেশি ভাই।
কালো পাকড়া গরু সচরাচর পাওয়া যায় না। সব থেকে এটা লম্বা চওড়া বেশি।
জি জি ভাই,
আচ্ছা, এটার বয়সও বেশি আসবে না?
দশ মাস প্লাস হবে ভাই।
এটা বয়স আসবে দশ মাস প্লাস।
ভিতরে ভিতরে থাক। প্লাস। জি ভাই,
এটা কেমন কি মূল্য রাখছেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার ভাই চাওয়া দাম।
এক লক্ষ পাঁচ।
জি ভাই।
এটারও দাম করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই, আলোচনা করে নিবে ভাই আমার কাছ থেকে ভাই, আমি এক কথায় গরু বিক্রি করি না ভাই।
শাওন ভাই এদিকে আসেন, তাহলে এক দুইটাও নিতে পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই, একটা দুইটা তিনটা যার যেমন ইচ্ছা ভাই আছে।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতপুর গ্রামে ভাই।
আচ্ছা, পাঁচ বিবিতে যে কেউ আসলেও।
পাঁচবিবি অথবা জয়পুরহাট আসে আমাকে বললে আমি রিসিভ করে নেবো ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা দেন আপনার।
Zero one nine one seven zero three two six eight seven.
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে, বলে যে ভাই আমার গরু তো পছন্দ হয়েছে, এখন অনেকে বলে আপনার হয়তো বা বলে যে বাসায় যাইতে টাকা,
না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না ভাই।
অনেকে কিন্তু বলে।
না, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না। আমার মূলত বললাম ভাই, আমার ব্যবসা হাটের ব্যবসা ভাই, আমি হাটে বেচা কিনা করি, পাশাপাশি এই যখন একদম হাই পার্সেন্টের কালেকশন পাই তখন করি। আর পাশাপাশি আমি স্টুডেন্টও ভাই, পড়ালেখাও করি।
তাই তাহলে তরুণ উদ্যোক্তা।
জি ভাই, পড়ালেখা করি ভাই। হ্যাঁ ভাই, আমার কোনো এখানে কাউকে ঠকানোর কোনো উদ্দেশ্য নাই ভাই। প্রবাসী অনেক জায়গায় গরু দিছি ভাই, কেউ যদি মনে করে আমরা টাকা মেরে দিব বা এরকম অনেকেও করিচ্ছে ভাই, আমাদের নামে অনেক প্রতারণা করিচ্ছে যে ক্যাশ অন ডেলিভারির কথা বলে যে ভাই গাড়ি ভাড়াটা দেন আমরা বাসায় যাই দিব, আপনার গরু পৌঁছে দিচ্ছি, করছে টাকা মেরে দিচ্ছে ভাই।
হ্যাঁ,
আমরা এরকম কোনো সিস্টেম নাই, কেউ যদি নেই আমার টাকা পরিশোধ করতে মানে ফুল টাকা দিতে হবে। আমরা হ্যাঁ লোকেশন অনুযায়ী আমার নিজ দায়িত্বে ভাই, রাস্তাঘাটে কোনো যদি সমস্যা হয় এটা দায়ভার আমি একদম বাসা পর্যন্ত পৌঁছে ওনার হাতে দড়ি দেওয়ার পর আর দায়িত্ব আমার নাই ভাই।
পরিশোধ করলে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। আচ্ছা ঠিক আছে, আরেকবার আরেকবার একটু নাম্বারটা দেন।
জি ভাই, zero one nine one seven zero three two six eight seven, Imo WhatsApp দুইটা আছে ভাই।
হ্যাঁ, imo WhatsApp আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।